স্বৈরাচার শাসক sheikh hasina যেদিন তার পদ থেকে পদত্যাগ করে bangladesh থেকে পলায়ন করেন, তার পলায়নে পুরো দেশের মানুষ বিজয় উৎসব পালন করে। বিজয় র্যালি হয় দেশের বিভিন্ন স্থানে, আনন্দ মিছিলে ফেটে পড়ে দেশের সর্বস্তরের মানুষ। কিন্তু বিজয়ের এমন এক আনন্দ ঘন দিনেই আশুলিয়ায় ঘটে যায় এক মর্মান্তিক গণহত্যার ঘটনা, যেই ঘটনা ভয় এবং আতঙ্কের মাঝে চাপা পড়ে থাকে দীর্ঘদিন ধরে। প্রায় মাসখানেক পরে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তা ছড়িয়ে পড়ে। স্থানীয়রা জানান, সেই ঘটনার ভিডিও বিভিন্ন মানুষের কাছে থাকলেও তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করতে পারেননি। কেউ কেউ প্রচার করলেও ফেসবুকের রেস্ট্রিকশনের কারণে তা সরিয়ে ফেলা হয়েছে।
বাইপাইলের যে ভিডিওগুলা, মানে এই যে এই যে পুলিশদের নামে যে মানে ক্লেম যেটা, এটা হচ্ছে গতকাল দেখলাম উনি দেওয়ার পরে উনি পরে অভিযোগ করতেছেন যে আমি দিছি, দেওয়ার পরে এটা মানে রিস্ট্রিক্ট ভিডিও একবার নাই করে ফেলছে, মানে ভিডিও দিছে কিন্তু আর ভিডিওটা মানে ফেসবুক থেকে ওটা এই দেখা শো করতেছে না। না মানুষ দিছে কিন্তু এটা ওই যে এখন দেওয়ার পরে তো ভিডিও মানুষ দেখতে হবে।
পাঁচই আগস্ট sheikh hasina র পতনে যে আনন্দ মিছিল বের হয়েছিল আশুলিয়ায়, সেই আনন্দ মিছিলে আসলে কি ঘটেছিল জানতে চাইলে একজন প্রত্যক্ষদর্শী জানান,
হাসিনা যাওয়ার পরেও যখন আনন্দ মিছিলে বের হয়েছি আমি নিজে চোখে দেখছি যে শুধু গুলি আসতেছে, মানে কোনো আওয়াজ নাই, বিল্ডিং এর উপর থেকে খালি পড়ে যাচ্ছে। আনন্দ মিছিলের ভিতরে এই অবস্থা হয়েছে, মানে বাইপাইলের অবস্থা। বাইপাইলের যারা থানায় ছিল এরা মানে এতটা বিভৎস ছিল যে মানে এরা গুলি ছাড়া কোনো কথাই নাই, মানে এদের কাছে
পাঁচ তারিখে পুলিশ কেন আপনার গুলি চালাবে, এটা কি মনে হয় আপনার? sheikh hasina তো চলে গেছে, এখন এই সরকার তো নাই, sheikh hasina পদত্যাগ করলো।
ওই এক এক নাম্বার হচ্ছে ওইখানে আপনার এই এমপি ছিল, যে আপনার এই যে আসলে আপনার এমপি ছিল, এমপি সাইফুল ইসলাম আর কি, সে সাথে ছিল এবং সে পুরা সম্ভবত বের হওয়ার জন্য এই যে ড্রোন আছে না, ড্রোন দিয়ে মানে হচ্ছে সে পুরোটা পর্যবেক্ষণ করতেছিল। তারা চাচ্ছিল বের হওয়ার জন্য, কিন্তু এই সামনে এই যে আপনার বাইপাইল থেকে ওই মোড় থেকে তো থানাটা আশুলিয়ার দিকে, এই কারণে এরা বের সম্ভবত মানে বের হওয়ার জন্যই তারা মানে আপ্রাণ চেষ্টা করতেছিল শেষ পর্যন্ত। আর সাথে যেহেতু এমপি ছিল ওই তার হাতে অস্ত্র ছিল, মানে পুরাপুরি মানে এমপি পুলিশ যা ছিল মানে পুরো একটা সার্কেল মিলে এই কাজগুলো করছে। যেটা মনে হয় এমপির দিক কিন্তু শুনে এমপির মানে তারই আদেশে সবকিছু করছে।
স্থানীয় আওয়ামীপন্থী সাবেক এমপি সাইফুল ইসলামের প্রত্যক্ষ মদদে ছাত্র জনতার আন্দোলনে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা কতটা বর্বর আর নিষ্ঠুর হয়ে উঠেছিল তার বেশ কিছু তথ্য আমাদের হাতে এসেছে। সেদিনের ছাত্র জনতার হত্যাকাণ্ডে আশুলিয়া থানা পুলিশের পাশাপাশি dhaka জেলা উত্তর গোয়েন্দা পুলিশের একটি দল সেখানে উপস্থিত ছিল। তাদের গুলিতেই এই হতাহতের ঘটনা ঘটে। নির্মম এই হত্যাকাণ্ডে জড়িত পুলিশ সদস্যের অনেকেই বৃহস্পতিবার পর্যন্ত কর্মস্থলে ছিলেন। ভিডিও প্রকাশের পর থেকে তারা আত্মগোপনে চলে গেছেন। জানা গেছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া ভ্যানের উপর লাশের স্তূপ করে রাখা মর্মান্তিক ঘটনাটি আশুলিয়া বাইপাইল এলাকার থানা রোডের গলিতে ঘটে। থানার পাশেই ইসলাম পলিমার্স অ্যান্ড প্লাস্টিসাইজার্স লিমিটেডের অফিসার্স ফ্যামিলি কোয়ার্টারের দেয়াল ঘেঁষে গুলিবিদ্ধ সাত শিক্ষার্থীর মরদেহ ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল। পুলিশ লাশগুলো একত্রিত করে ভ্যানের উপর স্তূপ করে রাখে। এর পরের ঘটনা আরও মর্মান্তিক, যার আরও একটি ভিডিও ক্লিপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। সেই ভিডিওতে দেখা যায় একটি গলির মধ্যে পুলিশের একটি গাড়ি জ্বলছে, আর সেই আগুনে পোড়া পুলিশের গাড়িটি পাহারা দিচ্ছে স্বয়ং পুলিশ। থানার সামনের ভবন থেকে পুরো ঘটনা দেখা রনি আহমেদ নামে একজন গণমাধ্যমকে বলেন, বিকালে থানা ফটকের সামনে উত্তেজিত জনতার উপর পুলিশ গুলি ছোড়ে। এতে দশ বারো জন গুলিবিদ্ধ হয়ে পড়ে যান। কয়েক মিনিট ধরে ওখানে গোলাগুলি চলে। পরে জীবিত কয়েকজনকে ছাত্ররা নিচু হয়ে এসে টেনে হিঁচড়ে নিয়ে যান। তারপরেও ছয় সাতজন সেখানে পড়েছিল। তখন আশপাশের সব অলিগলি জনগণ ঘিরে ফেলে। রাস্তা থেকেও লোকজন থানার দিকে রওনা হয়। পরে থানা থেকে সব পুলিশ সশস্ত্র হয়ে একযোগে বেরিয়ে পড়ে। তারা গুলি করতে করতে বেরিয়ে আসে। পলিমার্স অফিসার ফ্যামিলি কোয়ার্টার গেটের অপর পাশে সাদিয়া রাজশাহী কনফেকশনারি অ্যান্ড মিষ্টান্ন ভাণ্ডারের মালিক ফাহিমা আক্তার গণমাধ্যমকে বলেন, ঘটনাটি আমার দোকানের সামনেই ঘটেছে। পাঁচ আগস্ট বিকাল সাড়ে চারটা হবে। সেদিন গুলি খেয়ে থানার গলিতে পড়ে থাকা মরদেহগুলো ভ্যানে তুলছিলেন পুলিশ সদস্যরা। আমার চোখের সামনেই তুলেছে। প্রথমে লাশগুলো তুলে ব্যানার দিয়ে ঢেকে থানার সামনে নিয়ে যাওয়া হয়, পরে আগুন জ্বালিয়ে দেওয়া হয়। সেই ঘটনা এখনও চোখের সামনে ভাসছে। ওই দিন ঘটনাস্থলে থাকা রকি আহমেদ নামের একজন পোশাক শ্রমিক বলেন, পুলিশ প্রথমে গেটে এসেই ইসলাম পলিমার্সের সামনে পড়ে থাকা গুলিবিদ্ধ সাতজনকে একটি প্যাডেল ভ্যানে তোলেন। পরে তাদের থানার সামনে আনেন। লাশগুলো থানায় পার্কিংয়ে থাকা পুলিশের একটি পিকআপ ভ্যানে তুলে আগুন দেওয়া হয়। সাতজনের লাশ আগুনে পুড়িয়ে থানা থেকে সব পুলিশ বেরিয়ে গলি দিয়ে হাঁটতে শুরু করে আর গুলি ছুটতে থাকে। আগুনে পুড়ে যাওয়া একজনের হাতে তখনও হাত করা ছিল।
এইখানে আর একটা হইলো যে এইখানে আপনার মানে ইন্ডিয়ান পুলিশ ছিল এখানে, মানে খুব পোড়াদমে। কারণ এখানে জনতা মানে ছাত্র জনতা যখন এই এইটা পুরানোর ঘটনার পরে মানে বিক্ষুব্ধ হয়ে যায়। পরে একজন পুলিশ মানে সে আয়সা যখন মানে আত্মসমর্পণ করার জন্য মানে মাইকিং নিয়ে যখন মানে কথা বলতে যায়, তখন বাংলা থেকে সে মানে হিন্দি বলে ফেলে। তখন আর তাকে দেরি করে না, তখন তাকে মানে ওই সময় ওই জায়গায় মানে সে মারা যায় আর কি। এবং এইখানে যে ইন্ডিয়ান মানে পুলিশ ছিল, এটা আমরা সবাই জানি, এখানকার সবাই জানে। এখানে যে জনপ্রতিনিধি সাইফুল ইসলাম সে ছিল, সে চাইলে পারেই স্থানীয় যারা ছিল এদের সঙ্গে সে কথা বলে সে একটা কিছু করতে পারতো। এইখানে তারা অ্যাগ্রেসিভ ছিল, বরং তারাই চাচ্ছিল মানে এই বিষয়টা নিজেদের থেকেই করছে এটা, তাদের মানে পূর্বের তাদের যেই পন্থা ছিল সেইটাই তারা অবলম্বন করছে। এবং তাদের মানে পরিমাণ অনেক বেশি ছিল, মানে পুলিশ বাহিনী তাদের পর্যাপ্ত পরিমাণের চেয়ে মনে হয় বেশি ছিল।
আমার মনে হয় না যে আর জনগণ দূরে ছিল, দূরেই। আর জনগণের হাতে তো অস্ত্র ছিল না, এরা যতটুকু ছিল এরা মানে পক্ষ প্রতিপক্ষ এটা তো অবশ্যই ছিল।
পুলিশ তো চাইলে অন্য কোথাও নিয়ে গিয়ে তাদেরকে মানে দাফন করতে বা পুঁতে রাখতে পারতো, অথবা অন্য কোথাও জ্বালায় দিতে পারতো। থানায় নিয়ে পুলিশের গাড়িতে উঠায় কেন মানে জ্বালায় দিল পুলিশ?
এটা আসলে তাদের একটা কূটচাল ছিল, মানে এটা দেখানোর জন্য যে আসলেও মানে জনগণ যে আমাদের উপরে মানে একটা ষড়যন্ত্র আর কি, মানে এটা তাদের একটা কৌশল ছিল যে তারা নিজেরাই মেরে, যেটা আমার হাসিনা কোথায় করে গেছে যে দোষ নিজে করে এইটা অন্যের উপরে চাপাই দেওয়া, মানে নিজেরা করে ওই মানে এইগুলাই ছাই দিয়ে, মানে পুলিশের গাড়ি যেহেতু সাধারণত তাহলে নিজের গাড়ি তো নিজের এটা আর কেউ ক্ষতি করবে না, অতএব এটা অবশ্যই ছাত্র জনতা মানে মানুষ করছে, অন্য কেউ পুলিশের উপর আক্রমণটা করছে, মানে তাদের এইটা ছিল, এটা বুঝতে পারছে সবাই যে মানে পুলিশের আসলে একটা ঘৃণ্য এই তাদের একটা কৌশল ছিল, ষড়যন্ত্র ছিল আর কি। সেনাবাহিনীর সঙ্গে মানে যখন জনগণ মানে এখান থেকে যখন খবর দেওয়া হয়েছে তখন এরাও আসছে, তখন সেনাবাহিনী যখন ভালো মতোই যাচ্ছিল কাছে, কিন্তু এরা ভাবছিল মনে হয় ধরতে আসছে, এই জন্য সঙ্গে সঙ্গে সেনাবাহিনীর উপরে এরা গুলি চালায়, সঙ্গে সঙ্গে পাল্টা মানে আক্রমণ যখন করে তখন মানে এরা থামে। আর এখানে যেহেতু আপনার একজন এমপি ছিল, পরে এই সেনাবাহিনী ট্যাকেল দিয়ে তাদেরকে ওইখান থেকে বের করে এরা যে সেনানিবাসে নিয়ে যায়। আপনার এই যে নবীনগর যে সেনা ক্যাম্প আছে এখানে পুরাটা সেনাবাহিনী তাদেরকেও মানে নিরাপত্তা দিয়ে এদেরকে বের করে নিয়ে যায়। পরবর্তীতে আপনার ওই দিন রাত্রেবেলায় যখন এই যে আবার এই যে আপনার শান্তি মিছিলে যখন আমরা বের হইছি সবাই, তখন এই যে বিল্ডিং থেকে মানে গুলি করতেছিল, এটা স্থানীয় কোনো awamileague মানে যারা নেতা এদের বাসা থেকে এই কাজগুলো করছে। এটাও রাত্রেবেলায় এদেরকে উদ্ধার করে, এদেরকে উদ্ধার করে হচ্ছে আপনার সেনাবাহিনী খবর দেওয়ার পরে আমাদের মানে যারা আছে এখানকার সবাই মানে এটাই মানে বলতেছে যে হাসিনা যাওয়ার পরেই মানে যারা পুলিশ আছে এরা চালা এরা তো গুলি চালানোর কথা না, আহ বেশিরভাগই এখানকার যারা ছিল সবাই মানে ইন্ডিয়া পন্থী বা হচ্ছে ভারতের মানে তাদের নিয়োগ দেওয়া পুলিশ, এবং তাদের অস্ত্রগুলো এরকম ছিল যে আমি নিজের চোখে দেখছি যে আমার সামনে মানে পড়ে যাচ্ছে আর কি, মানে গুলি খেয়ে, কিন্তু গুলি কোন দিক থেকে আসতেছে বোঝা যায় না, মানে সাইলেন্ট একবারে আওয়াজ ছাড়া বোঝা যাচ্ছে বিল্ডিং কোন এক দিক থেকে আসতেছে। এটা আবার থানা থেকে না, এটা ছিল আলাদা বাইপাইলের আর একটা রোড, মানে কোনো নেতার বাসায় উপর থেকে মানে সাততলা আটতলা উপর থেকে এই গুলিগুলা করছে। এ আমি পাঁচ মিনিটের মধ্যে দশ মিনিটের মধ্যে আমি ছয় জনকে দেখছি গুলি খাওয়া মানুষ মানে পড়ে গেছে চোখে বুকে। আবার এমনকি সন্ধ্যার সময়ও যখন আপনার এই যে এইভাবে যে গুলিগুলো হচ্ছিল তখন এই মানে ইন্ডিয়ান পুলিশ যেখানে ছিল এইটা স্বয়ং সেনাবাহিনীর যারা ছিল এরাও এটা প্রচার করছে। আপনি ওই পাঁচ তারিখ রাত্রের বাইপাইলের এইখানে একটা ফুটেজ যেটা ভাইরাল হয়েছিল আমাদের এইখানে, অন্য জায়গায় গেছে জানে কিনা, এখান এইখানে মানুষজন বলতেছিল যে এখনো গুলি করতেছে, এদেরকে আপনি প্রতিহত করেন, এরা কারা? তখন বলছে আমাদের ধারণা অনুযায়ী এরা হচ্ছে মানে ইন্ডিয়ান, এদেরকে আপনারা ফিরান, এদেরকে আপনারা মানে একটা ব্যবস্থা নেন।
আচ্ছা।
তখন তারাও স্বীকার করছে যে হ্যাঁ এখানে মানে ইন্ডিয়ান পন্থী কিছু আছে।